Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গল ইন মেলবোর্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল এখন সাড়ে ছটা বাজে আর আমরা বাক্স প্যাটরা গুছিয়ে বেরিয়ে পড়েছি আবার একটি নতুন গন্তব্যের উদ্দেশ্যে।
I think we are ready.
এখন আমরা চলেছি ক্যাঙ্গারু আইল্যান্ডের উদ্দেশ্যে। সেখানেই আজকে আমরা সারাদিন ঘুরে বেড়াবো। kangaroo island যাওয়ার জন্য প্রায় একটা চল্লিশ মিনিটের ফেরি নিতে হবে। তো আমাদের ফেরির টাইম হচ্ছে সাড়ে নটা, আর সেটা বেশ খানিকটা দূরে, তাই আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি।
Armani, Armani.
এখন প্রায় দু আড়াই ঘন্টা ড্রাইভ, কিন্তু আজকে যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তার প্রকৃতি কিন্তু খুব সুন্দর। দূরে ছোট ছোট পাহাড় দেখা যাচ্ছে, কোথাও আঙুরের ক্ষেত, আবার কোথাও তৃণভূমি, সব মিলিয়ে কিন্তু চারপাশটা বেশ সুন্দর লাগছে। আজকে একটা ওয়ার্কিং ডে, আমি আজকের দিনটা অফিস থেকে ছুটি নিইনি, তাই গাড়িতে যেতে যেতে এখন কাজ করছি। আমি আরও সকালে উঠে গিয়ে কাজ করা শুরু করেছি। দেখা যাক আজকে কাজের ফাঁকে ঘোরা হয় নাকি ঘোরার ফাঁকে কাজ। এই যে আমরা ফেরির সামনে চলে এসেছি। এই ফেরিটা অন্যান্য ফেরির থেকে অনেকটাই বড়। এখানে ভেতরে অনেক গাড়ি থাকে এবং অনেক মানুষ একসাথে যেতে পারে। সামনে এত গাড়ির লাইন ছিল, আমাদের এই অবধি পৌঁছতে বেশ সময় লেগে গেল। এখন মাত্র আর দশ মিনিট দেরি আছে, তারপরেই ফেরি ছেড়ে দেবে। নিচে এসির মধ্যে বসার ব্যবস্থা আছে, কিন্তু আমরা উপরের ডেকে উঠে এলাম। আজকে বাইরের ওয়েদার ভালো, তাই উপর থেকে দেখতেই ভাল লাগবে। সব গাড়ি উঠে যাওয়ার পর পাটাতনটাকে তুলে নিল, এবার ফেরি ছেড়ে দিল। বছরের এই সময়টায় যেহেতু অনেক লোকজন ঘুরে বেড়ান, তাই এই ফেরিতে জায়গা পাওয়া কিন্তু খুব মুশকিল। আমরা প্রায় দু মাস আগে এই ফেরিটা বুক করে রেখেছিলাম বলে জায়গা পেয়েছিলাম, তাও খুবই কম জায়গা ছিল। এবং ফেরার ফেরিটাও পেয়েছি সেই বিকেল সাড়ে সাতটার সময়। উল্টো দিক থেকে একটা ফেরি ফিরছে। আমাদের মতো নিচের ডেকেও অনেক লোকজন দাঁড়িয়ে আছেন। আমি সবসময় ফেরিতে চেপে যদি না খুব ঠান্ডা থাকে তাহলে বাইরেই দাঁড়াতে ভালোবাসি। সময়টাকে ক্যামেরাবন্দি করার জন্য কিছু ছবিও তোলা হলো। ওই যে দূরে kangaroo island দেখা যাচ্ছে। kangaroo island বলে যে শুধু ক্যাঙ্গারুই দেখা যাবে সেরকম কিন্তু ব্যাপার নেই, সেখানে হোটেলও আছে এবং অনেক লোকজন দু চার দিন ওখানে থাকেও। এই রকম দিনের বেলা কখনোই ক্যাঙ্গারু সেরকম দেখা যায় না। ক্যাঙ্গারু জেনারেলি সন্ধ্যের পর রাত্রির হলে তারা যখন খাবার খুঁজতে বেরোয় তখনই দেখা যায়। kangaroo island সবাই আসেন তার ন্যাচারাল রিজার্ভ আর এখানকার অসাধারণ ল্যান্ডস্কেপ দেখার জন্য।
এটি হলো অস্ট্রেলিয়ার তৃতীয় বৃহত্তম আইল্যান্ড। গাড়ি নামানোর জন্য আবার পাটাতনটা নামিয়ে দেওয়া হচ্ছে। ফেরি থেকে নেমে আমরা চলে এসেছি একটা ক্যাফেতে। সকাল সকাল বেরোনো হয়েছে বলে কারোরই ব্রেকফাস্ট হয়নি। আমি গাড়ি থেকে নামার সময় ল্যাপটপটা নিয়েই নেমেছি। সবাই যতক্ষণ খাবে ততক্ষণ আমি কিছুটা কাজ করে নেব। আজকে এইভাবেই সারাদিন কাজটা সারতে হবে। খাবার অর্ডার দিয়ে আমি কাজে অলরেডি বসে গেছি। এই ক্যাঙ্গারু আইল্যান্ডে হানি খুব ফেমাস, তাই আমরা রেস্তোরাঁ থেকে বেরিয়ে এলাম একটা হানির দোকানে। এখানে যে শুধু মধুই পাওয়া যাচ্ছে তা নয়, মোম দিয়ে তৈরি অনেক রকমের জিনিসপত্রও পাওয়া যাচ্ছে, আর সেগুলো দেখতেও বেশ সুন্দর, কিন্তু দাম খুব বেশি। আমি হানি তেমন খাই না, সৈকত সকালে উঠে রোজ এক চামচ করে খায়, আর এগুলো সব ন্যাচারাল, তো সেই জন্য এখান থেকে এক বোতল নিয়ে যাওয়া হবে। এছাড়াও ঘর সাজানোর জন্য বা রান্নাঘরের জন্য বিভিন্ন রকমের মৌমাছির শেপের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। বাচ্চাদের এই গামবুটগুলো দেখতে খুব মজার। লোকজনের দৃষ্টি আকর্ষণ করার জন্য এইরকম একটা বড় মৌমাছি বানানো আছে। পাশেই ছিল একটা সাইলো আর্ট। এই সাইলো আর্টটা এত সুন্দর ছিল, আমি এত সুন্দর সাইলো আর্ট সত্যি কখনো দেখিনি। অসাধারণ দেখতে, একটা ক্যাঙ্গারু আর তার সাথে একটা পাখি। দেখো কি দারুণ, কি নিখুঁত না! এত বড় জায়গায় যে কিভাবে এরকম বানায়। ক্যাঙ্গারু আইল্যান্ডের রাস্তা কিন্তু খুব ভালো। এই যে সামনে দেখতে পাচ্ছ একদম সোজা রাস্তা, এখানে স্পিড লিমিট একশো দশ। অনেকক্ষণ ধরে গাড়ি চালিয়ে আমরা চলে এসেছি Flinders Chase National Park. আজকের এই রোদ ঝলমল দিনের এই অসাধারণ প্রাকৃতিক দৃশ্য সত্যি অবর্ণনীয়। বেশ চড়া রোদ থাকলেও একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে।
হুম, এই তো আছে।
এইখানে সমুদ্রের পাশে অনেক শিল দেখা যায়। এই দেখো একটা শিল লাফিয়ে লাফিয়ে সমুদ্রের দিকে যাচ্ছে। এখানে সমুদ্রের জলের রং একেবারে নীল, আর তার যা রূপ তা অসাধারণ লাগছে দেখতে। এত হাওয়া চারদিকে, আর সেই রকম বড় বড় ঢেউ পাথরের উপর আছড়ে পড়ছে।
Shadow bird.
আমরা কয়েকটা ছবিও তুলে নিলাম। এইবার চলে এসেছি অ্যাডমিরাল আর্কের কাছে। এখানে গুহার মধ্যে থেকে সমুদ্রটা দেখতে কি অসাধারণ লাগছে না? প্রকৃতির তৈরি জানলা দিয়ে দূরের প্রকৃতিকে দেখা, ঠিক সেই রকম লাগছে। ছোট্ট জানলা দিয়ে যেন বাইরের প্রকৃতিকে দেখছি। একটা শিল দেখো কিরকম ঘুমিয়ে আছে। আরও বেশ কয়েকটা শিল চারপাশে ঘুরে বেড়াচ্ছিল।
নিচের দিকে পড়ে আছে। চারটেই ছিল।
আগের জায়গা থেকে আমরা বেরিয়ে গেছি, এবার যাচ্ছি আমরা রিমার্কেবল রক। নামে যখন রিমার্কেবল আছে তাহলে সত্যিই রিমার্কেবল কিছু দেখার আশাই আমি করছি। পার্কিং থেকে নেমে বেশ খানিকটা রাস্তা হেঁটে পৌঁছতে হবে রিমার্কেবল রকের কাছে। নিচে একটা ফ্ল্যাট পাথরের উপর উপরে বেশ কিছু রকমের পাথরের ফরমেশন। এত দূর থেকে ভালো বোঝা যাচ্ছে না, কাছে গেলে ভালো করে বোঝা যাবে। পাথরের শেপগুলো কিন্তু খুব ইউনিক। বিভিন্ন রকমভাবে চারিদিক দিয়ে ক্ষয় হয়ে হয়ে এক একটা পাথর এত সুন্দর এক একটা শেপ নিয়েছে, দেখে কিন্তু দারুণ লাগছে। মানে এই রকম ফরমেশন আগে আমি কখনো দেখিনি। এটা যেমন কঙ্কালের চোখ মনে হচ্ছে, এটা দেখো যেন মাথার খুলির মতো লাগছে। এখানে চারপাশে এত জোরে হাওয়া বইছে, মূলত এই ধরনের ল্যান্ডফর্ম বায়ুর ক্ষয়কার্যের ফলেই তৈরি হয়। তাছাড়াও সমুদ্রের নোনা বাতাস, এছাড়া পাঁচশো মিলিয়ন বছর ধরে বৃষ্টির ফলেই নাকি এই ধরনের পাথরের ফরমেশন। এই সব পাথরগুলো হলো গ্রানাইট। বড় বড় পাথরগুলো ফেটে গিয়ে মাঝখান দিয়ে হেঁটে যাওয়ার রাস্তাও তৈরি হয়ে গেছে। লুকোচুরি খেলার কিন্তু দারুণ জায়গা। একটু নিচু হয়ে দেখলে দেখা যাচ্ছে পাথরগুলো নিচগুলো একদম ফাঁকা, কয়েকটা জায়গায় শুধু মাটির সাথে লেগে আছে, তাছাড়া পুরো নিচটা খালি। পেছন দিকের এই জায়গাটায় বসে ঘন্টার পর ঘন্টা কিন্তু কাটিয়ে দেওয়া যায়। লাল গ্রানাইট পাথরের পাশে এই ধরনের সমুদ্র, চারপাশটা দেখতে এত সুন্দর লাগছে। আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না, এবার আমাদের ফেরার সময় হয়ে গেছে। এখন প্রায় ছটা বাজে, আমাদের সাড়ে সাতটায় ফেরি। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। আজ তাহলে আসি, টাটা।